বিএনপির সাথে আওয়ামীলীগ কি করার চেষ্টা করেছিল আপনি শুনলে অবাক হবেন দর্শক। কিছু অবাক করার তথ্য বিশ্লেষণ করব আজকে ১৩ মে'২৪। এই যে সর্বশেষ ২ দিন আগে যুবদলের সমাবেশ অনুষ্ঠিত হলো রাজধানীতে নয়াপল্টনে, তার আগে বিএনপি ঢাকা মহানগর দক্ষিণ শাখা একটা সমাবেশ এবং মিছিল করল। এগুলো নিয়েও আওয়ামীলীগ ষড়যন্ত্র করেছিল। পকেটে করে বা পলিথিন ব্যাগের মধ্যে ককটেল এনে সেই ককটেল বিস্ফোরণ ঘটিয়ে বিএনপি সমাবেশের উপর, যুবদলের সমাবেশের উপর দায় চাপানোর চেষ্টা করেছিল। এই ২০২৪ সালের মে মাসের ১০ তারিখ ১১ তারিখ এই ধরনের ষড়যন্ত্র করার চেষ্টা করেছিল। আপনি চিন্তা করেছেন এটার কারণটা কি জানেন? এই যে ডোনাল্ড লু আসছে, তা ডোনাল্ড লু এরা যেন আবার বিএনপির পক্ষে কিছু না বলে, এজন্য যে বিএনপির সমাবেশে এখনও ককটেল ফোটে, দেখেন এরা খারাপ, এরা সন্ত্রাসী, এইগুলো প্রমাণ করার জন্যে একটা ষড়যন্ত্র চেষ্টা আওয়ামীলীগ করেছিল, চেষ্টা করেছিল, কিন্তু বিএনপির দৃঢ়তার কারণে, তাদের শৃঙ্খলার কারণে এটা সম্ভব হয়নি। এটা অবাক করা বিষয় যে এখনও এই ধরনের চেষ্টা, এই ধরনের ষড়যন্ত্র সরকার করে যাচ্ছে। শুধু এটা না, আরও অনেক কিছু। আমি যখন কথা বলছি তার একদিন আগে রুহুল কবির রিজভী সংবাদ সম্মেলন করে আনুষ্ঠানিকভাবে এই ঘটনাগুলো জানিয়ে দিয়েছেন। এটা উদ্বেগজনক আমাদের জন্য। রুহুল কবির রিজভী যেটা বলেছেন, দেশ পরিচালনায় সম্পূর্ণভাবে ব্যর্থ, জনবিচ্ছিন্ন, ভোটারবিহীন সরকার দিন দিন অস্থির, বেপরোয়া হয়ে উঠছে। গত বুধবার আওয়ামীলীগ ভার্সেস আওয়ামীলীগ উপজেলা নির্বাচনে ভোট কেন্দ্রে বর্জনের মাধ্যমে শেখ হাসিনা মার্কা হাস্যকর তামাশা নির্বাচনী প্রহসন দেশের জনগণ শেষ পেরেক ঠুকে দেওয়ার পর সরকার আরও উদ্ভ্রান্ত হয়ে গেছে। এটা ঠিক যে উপজেলা নির্বাচনে সরকারের প্রত্যাশা আসলে পূরণ হয়নি সেটা বলে না, কিন্তু মনে মনে তো জানে। এতে তাদের আচার আচরণ আর বেসামাল, আর উদ্ভট কথা বেড়ে গিয়েছে। চরম কলঙ্কিত অপদস্থমূলক লজ্জার পরাজয় ঘটেছে জনবিচ্ছিন্ন বেপরোয়া এক নায়ক মাফিয়া প্রধান শেখ হাসিনা গংদের। মানে এটা দ্বারা বুঝিয়েছেন যে এর চাইতে খারাপ নির্বাচন বাংলাদেশের ইতিহাসে, উপজেলা নির্বাচনের ইতিহাসে হয়নি, যেটা এই গত বুধবারের নির্বাচন হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীর পদটাকে আমরা অলওয়েজ রেসপেক্ট করতে চাই। রিজভী সাহেব যে ভাষায় বলুক না কেন সেটা আমাদের ভাষা নয়। তার বক্তব্যটা জাস্ট পড়ে শোনালাম আর কি। উপজেলার মতো স্থানীয় সরকার নির্বাচনে প্রমাণ হয়েছে একেবারে জনপ্রিয়তা শূন্য হয়ে গেছে আওয়ামীলীগ। একটি দল নিজের কর্মদোষে ধ্বংস ও নিশ্চিহ্ন হওয়ার একটা বড় লক্ষণ। এখন তাদের সাথে কিছু লুটেরা আর ভারত ছাড়া কেউ নেই। রুহুল কবির রিজভীর প্রতি শ্রদ্ধা, যে প্রতিবেশী দেশ অমুক তমুক ভংসং বলেননি, ভারত শব্দটা স্পষ্টভাবে আবারও বলেছেন। মির্জা ফখরুল পারেননি, সংবাদ সম্মেলন করেছেন, একবারও ভারতের নাম নিতে পারেননি। কিন্তু রুহুল কবির রিজভী মাইক হাতে পান আর ভারতের নাম বলেন না, ভারতের বিরুদ্ধে বলেন না, এরকম কোনো এক্সাম্পল নেই। অতএব রিজভীর প্রতি আমাদের শ্রদ্ধা থাকবেই।
দেশ জুড়েই এখন চীনের কথা বলছেন, এখন চীন কিন্তু একটু মোড় দিয়েছে, চমৎকার। দেশ জুড়ে একদলীয় ভোটারবিহীন ডামি সরকারের বিরুদ্ধে রাজপথে জনগণের পদধ্বনি বাড়ছে। সরকারের, হ্যাঁ, দিন দিন বাড়ছে, বাড়বে। সরকারের পদত্যাগের এক দফা দাবিতে জনগণের সুদৃঢ় ইস্পাত কঠিন ঐক্য অবলোকন করে ভীত সন্ত্রস্ত শেখ হাসিনা আবার নতুন করে বিএনপি সহ বিরোধী দল নিশ্চিহ্ন করতে ভয়ঙ্কর ক্র্যাকডাউনের পরিকল্পনা করছেন। ২৮ অক্টোবরের মতো আবারও কোনো ঘটনা ঘটাতে চায় সরকার, সেটাই বলছেন। গত ২৮ অক্টোবর জনগণের মহাসমাবেশ লণ্ডভণ্ডের মাধ্যমে যেভাবে পরিকল্পিতভাবে সংঘাত সৃষ্টি করে বিরোধী দলের উপর দমনাভিযান চালিয়েছে, একই কায়দায় গত শনিবার যুবদলের সমাবেশের দিন গোয়েন্দা সংস্থা ও আওয়ামী সন্ত্রাসীদের মাধ্যমে রাজধানীর নয়াপল্টন এলাকায় পলিথিন ব্যাগের মধ্যে ককটেল বিস্ফোরণের নাটক সাজানো হয়েছে। তার আগের দিন শুক্রবার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে নয়াপল্টনে গণজোয়ার দেখে হিতাহিত জ্ঞান শূন্য আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের হুঙ্কার দিয়ে বলেছেন, বিএনপি আবার নৈরাজ্য করলে আগে তো একটি শিক্ষা দিয়েছে, এবার ডাবল শিক্ষা দিব, আমরা বসে নেই। ওবায়দুল কাদের সাহেবের ডাবল শিক্ষা দেওয়ার ঘোষণা পরেই আওয়ামী নৈরাজ্য, সন্ত্রাস ও অরাজকতা করা এজেন্টরা মাঠে নেমেছে। তারাই নয়াপল্টনে পলিথিনের ভিতরে ককটেল রেখে এক ভবঘুরে কিশোরকে আহত করেছে। বুঝতে পেরেছেন যে আওয়ামী লীগ কত বড় অবাক করা ঘটনা এখনো ঘটানোর চেষ্টা করছে। তবে বিএনপি এবার সচেতন। যেমন ২৮ অক্টোবরে বিএনপির ভুল ছিল, আওয়ামী লীগ ষড়যন্ত্র করেছে, ফাঁদ ছিল যাতে সংঘাত সংঘর্ষে জড়ায়, কিন্তু না, স্বেচ্ছাসেবকরা যদি প্রস্তুত থাকতো যে প্রয়োজনে আওয়ামী লীগের লোকজন ঢিল ছুঁড়ে মেরে গেলেও তারা পিছু হটবে, তারা সমাবেশ স্থল নির্দিষ্ট বাউন্ডারির মধ্যে থাকবে, পুলিশ বা আওয়ামী লীগ কারোর সাথে কোনো ধরনের সংঘাত সংঘর্ষে জড়াবে না, তাহলে হয়তো বা ২৮ অক্টোবর ওই ঘটনা এড়ানো যেত। কিন্তু বিএনপির শৃঙ্খলার অভাব ছিল, বিএনপির অনেকেই ইটপাটকেল ঢিল ছুঁড়ে মেরেছে, এই কাজে না জড়ালেই পারত। তারপরও এটাও ঠিক যে সরকার চাইলে সমাবেশের ভিতরে ঢুকে কেউ ককটেল একটা ফুটাবে, তারপরে পুরো সমাবেশকে লণ্ডভণ্ড করবে, এটা সরকারের পক্ষে সম্ভব। তারপরও বিএনপির শৃঙ্খলার অভাবকে কাজে লাগিয়ে যাতে না করতে পারে এই বিষয়টা তো সজাগ থাকা উচিত ছিল, কিন্তু সেই বিষয়েও সজাগ থাকতে পারেনি। তবে এটা আলোচনা হয়নি বা এটা তেমন তোলপাড় হয়নি যে নয়াপল্টনের যুবদলের সমাবেশকে কেন্দ্র করে এই ককটেল বিস্ফোরণের নাটক সরকার ঘটিয়েছে। এর মানে ২৮ অক্টোবরের মতো আরেক ঘটনা সরকার আবারও ঘটাবে, সেই সুযোগ খুঁজছে। তাকে চিকিৎসার জন্য নিয়ে যায় পুলিশ। তারা পরিকল্পিতভাবে আরও নৈরাজ্য সহিংসতা করতে পারে বলে জনগণ সন্দেহ করছে। কারণ শান্তিপূর্ণ গণতান্ত্রিক আন্দোলন দেখলেই তারা ছিন্ন ভিন্ন করার জন্য হামলে পড়লেই শেখ হাসিনা দমন বাহিনীর কাজ হামলে পড়তে।
সমাবেশের প্রাক্কালে ওবায়দুল কাদের সাহেব বলেছেন, বিএনপি সমাবেশ নিয়ে বাড়াবাড়ি করলে হেফাজতের পরিণতি হবে। সে ২৮ অক্টোবরের ঘটনা। অর্থাৎ হেফাজতের আলেম ওলামাদের রক্তে ঢাকায় রাস্তা যেমন ডুবিয়ে দেওয়া হয়েছিল, ঠিক তেমনই পরিণতি করবেন বলে হুমকি দিয়েছেন ওবায়দুল কাদের। আর দেশবাসী সেটি স্বচক্ষে দেখল যে কি ভয়ঙ্কর পরিণতি ঘটল ওবায়দুল কাদের এবং তাদের সাজানো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি ঘটালো। আসলে ২৮ অক্টোবর বিষয়ে তো প্রচ্ছন্ন হুমকি ওবায়দুল কাদের দিয়েছিলেন, এমনকি আওয়ামী লীগ নেতারা মোটা লাঠিসোঁটা নিয়ে আসতে বলেছেন তাদের নেতাকর্মীদেরকে, এবং পুলিশ বিএনপি নেতাকর্মীদেরকে চেক করেছে যে কি নিয়ে আসছে, কিন্তু আওয়ামী লীগ নেতাদের কোনো চেক করেনি, বরং রাস্তা থেকে বাস একদিকে যাচ্ছে, যাত্রীদেরকে নামিয়ে ধরে নিয়ে গাড়ি ঘুরিয়ে সমাবেশে চলে এসেছে। মানে যা মন চায় তা, কোনো শৃঙ্খলা নিয়ম কানুন কিচ্ছু নেই। রাস্তা থেকে বাস ধরে নিয়ে সমাবেশে এসেছিল, কিসের যাত্রী টাত্রী, যাত্রী যেরকম পারে সেরকম যাক, সেখানে অসুস্থ মানুষ আছে না সুস্থ মানুষ আছে ওটা দেখার বিষয় না, এতটা বেপরোয়া। আরও নানান বিষয়ে কথা বলেছেন বেগম খালেদা জিয়াকে সেই মা দিবসকে কেন্দ্র করে কিছু কথা বলেছেন, মানবাধিকার রিপোর্ট নিয়েও কথা বলেছেন, খালেদা জিয়ার কথা বলেছেন। তবে আমি দেখি যে সংবাদ সম্মেলন তো রিজভিও করেন আর সংবাদ সম্মেলন মির্জা ফখরুলও করেছেন, কিন্তু রিজভির বক্তব্যের যে ধার, তার বক্তব্যের যে গভীরতা, অথবা সরকারকে যতটা সমালোচনা করতে পারেন বা চাপে রাখতে পারেন, মির্জা ফখরুলের বক্তব্যে আমরা সেরকম দেখছি না। যেমন ভারতের নাম বলেন না আর রিজভী বলেন। নিষ্ঠুর আচরণের অবসান ঘটান, তাকে মুক্তি দিন, খালেদা জিয়ার ক্ষেত্রে এই আহ্বান জানানো হয়েছে। সুচিকিৎসার জন্য বিদেশে যেতে বাধা দিবেন না। এদেশের কোনো রাজনৈতিক বন্দীদের প্রতি পাকিস্তান বা ব্রিটিশ আমলেও এমন বর্বর আচরণ করা হয়নি। আপনার চাইতে প্রধানমন্ত্রীর কথা বলছেন, ব্রিটিশরা অনেক মানবিক ছিল। অবৈধ ক্ষমতা দখলে রাখতে গিয়ে মানবিকতা, সভ্যতা, ভদ্রতা, ন্যায় নীতি আর বিসর্জন দিবেন না। ক্ষমতা মানুষের জীবনে স্থায়ী নয়, সময় অসময় হতে সময় নেয় না। কারো মৃত্যু ঘটানোর চেষ্টা করার কারো আমাদের ধর্মে মহাপাপ হিসাবে গণ্য। মানে এখানে নসিহত করেছেন, খুব সুন্দর ধর্মীয় নসিহত বা নৈতিক অনেক কিছু রিজভী সাহেব প্রধানমন্ত্রীকে বা আওয়ামী লীগকে স্মরণ করিয়ে দিয়েছেন। এবং বরাবরের মতো গতকালের সংবাদ সম্মেলনে রুহুল কবির রিজভী তার দলের নেতাকর্মীদের বিভিন্ন জায়গায় যে গ্রেপ্তার করা হচ্ছে এবং জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানো হয়েছে, এটা এখন নিত্যনৈমিত্তিক ঘটনা হয়ে গিয়েছে, সেটাও জাতিকে জানিয়ে দিয়েছেন। যেমন নারায়ণগঞ্জে জেলা বিএনপি সভাপতি সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা গিয়াসউদ্দিন আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আদালত আত্মসমর্পণ করে জামিন চাইলে তাকে জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণ করা হয়। এছাড়া চাঁদপুর জেলা বিএনপি সহসভাপতি ও কচুয়া উপজেলা বিএনপির সহসভাপতি সাবেক মেয়র হুমায়ুন কবির প্রধান, তাকেও জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানো হয়।